ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে সরাসরি নিয়ে চলে আসলাম আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন মিনি টিলার নিয়ে। আমরা আপনাদের সরাসরি চেষ্টা করতেছি মিনি টিলার। আমরা আপনাদের মাঝে দুই ক্যাটাগরি মিনি টিলার আজকে নিয়ে কথা বলতেছি। আপনারা দেখুন, এটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন। আমাদের কাছে যে মিনি টিলারটি দেখতে পাচ্ছেন পেট্রোল ইঞ্জিন এবং ডিজেল ইঞ্জিন। এটা আপনারা ডিজেল ফুয়েলের ভেতরে ব্যবহার করতে পারবেন, আর এটা পেট্রোল ফুয়েল ব্যবহার করা যাবে। আপনারা এই পেট্রোল ফুয়েল এবং ডিজেল ফুয়েল দুইটাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যেমন ক্যাটাগরি আপনাদের প্রয়োজন, চাহিদা অনুযায়ী আপনাদের সেই মিনি টিলারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই মিনি টিলারটা হবে এসিআই ব্র্যান্ডের। আপনারা দেখুন, এটা এসিআই ব্র্যান্ড, যেটা এসিআই কোম্পানি থেকে সরাসরি আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ আপডেট ভার্সনের দর্শন ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য দিচ্ছে এসিআই ব্র্যান্ডের, যেটা থাকছে ছয় মাস সার্ভিসিং ওয়ারেন্টি। সম্পূর্ণ ছয় মাস সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন কোম্পানির তরফ থেকে। এটা স্টার্ট দেওয়া কিন্তু সম্পূর্ণ ইজি। আপনারা দেখুন, এটা টান দিয়ে কিন্তু স্টার্ট দিতে হয়, এটা টান দিয়ে আপনারা ইজি ভাবে স্টার্ট দিতে পারবেন। এটা ডিজেল ইঞ্জিনের এবং পেট্রোল ইঞ্জিনেরটাও একই সেম। আপনারা পেট্রোল ইঞ্জিনেরটাও ব্যবহার করতে পারবেন টান দিয়ে। এটা পেট্রোল ইঞ্জিন, আপনারা দেখুন, এটা পেট্রোল ইঞ্জিন, টান দিয়ে আপনারা স্টার্ট দিতে পারবেন। আর এটা কিন্তু আপনারা ছয় মাস কোম্পানির তরফ থেকে সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটা থাকছে বিভিন্ন ক্যাটাগরির, যেটা আপনারা পেয়ে যাবেন দুই সিস্টেমের ফাল, যেটা ওটার ব্যবহার করতে পারবেন। শুকনা এবং কাদা দুই ক্ষেত্রে ব্যবহার করা যাবে। আপনারা শুকনা এবং কাদা দুই ক্ষেত্রের ওটারগুলো ব্যবহার করে এটা জমি চাষ দিতে পারবেন। আপনারা যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, এই চাকাগুলো খুলে দিয়ে কিন্তু আপনারা দুই ক্যাটাগরির ফালগুলো ব্যবহার করতে পারবেন। আপনারা দেখুন, এটা কিন্তু শুকনায় ব্যবহার করতে হবে। যে ওটাটা দেখতে পাচ্ছেন, এটা শুকনায় ব্যবহার করার জন্য। আরো রয়েছে আমাদের কাছে কাদায় ব্যবহার করার জন্য। এই যে আপনারা দেখুন, শুকনা কাদা দুই ক্ষেত্রে ব্যবহার করা যাবে। এটার সাথে কিন্তু ওটা সেটিং করা হবে। এটা সেটিং করা হয়ে গেছে অলরেডি। আমরা ইনটেক ইতিমধ্যে কার্টুন থেকে ভাঙলাম, ভেঙে সেটিং করলাম। এটা সরাসরি কার্টুন থেকে আমরা এটা ইম্পোর্ট করে থাকি, সরাসরি কোম্পানি থেকে আমাদের এটা চলে আসে। এসে আমরা এটা সেটিং করে, এই যে ইতিমধ্যে আমরা কার্টুন থেকে ভেঙে এই যে দেখুন, আমরা ফালটা ওই এটা কিন্তু সেটিং করেছি, যেটা শুকনায় ব্যবহার করবেন। আর আমরা কাদারটা এখনো সেটিং করতে পারিনি, এটা করব। আপনারা দেখুন, সরাসরি দেখতে পাচ্ছেন। আর এখানে যে চাকাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ হাঁটি চাকা, যেটা টিউবলেস। এটা কিন্তু যে হাওয়া থাকবে হাওয়া না, এটা টিউবলেস চাকা। এটা একটা টিউবলেসের হবে। আপনারা যখন জমি চাষের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, এই চাকাটা খুলে দিতে হবে, খুলে দিয়ে এই শ্যাপের সাথে ওটাটা ব্যবহার করে দিতে হবে এবং জমি চাষের জন্য পারফেক্ট হবে। আপনারা কিন্তু এই মিনি টিলার দিয়ে কিন্তু আলু জমি তুলতে পারবেন। যে সকল জমিতে আপনারা আলু উত্তোলন করেন, আলু তুল সংগ্রহ করতে চান, এবং আপনারা এটাই কিন্তু আলু উত্তোলনের ক্ষেত্রেও ব্যবহার করা যাবে, সব থেকে ইজি ভাবে ব্যবহার করা যাবে। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গিয়ার সিস্টেম, এটা মাঝেরটা নিউট্রাল, সামনে ওয়ান এবং টু, এটা কিন্তু রিভার্স রয়েছে। আপনারা পিছনে যখন ব্যাকে নেবেন ব্যাকে নিতে পারবেন, এটা রানিং এ যাওয়ার সময় সামনে যাবে এবং ব্যাকে আসার সময় এখানে ব্যাকের রিভার্স আছে, আপনারা রিভার্স দিয়ে ব্যাকে চলে আসতে পারবেন। এবং দুইটা গিয়ার দেখতে পাচ্ছেন, একটা আপনারা দ্রুত যাওয়ার জন্য ব্যবহার করতে পারবেন, এটা স্লো মোশনে যাওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। কিন্তু সেম দুইটা কিন্তু একই সেম, আপনারা দেখুন এটা দুইটা সেম একই পর্যায়ে রয়েছে। আমরা এটা অলরেডি সেল দিয়ে ফেলেছি, এটা সংগ্রহ করেছেন আমাদের একজন ভাই চুয়াডাঙ্গা সদর থেকে, তিনি এসেছিলেন, অর্ডার দিয়ে গেছিলেন। আমরা আজকে এই মালটা ডেলিভারি দেবো, এটা আজকেই চলে যাবে। আর এখানে আপনারা যে টুলস গুলো ব্যবহার করেন, টুলসটা রাখার জন্য একটা বাক্স রয়েছে, টুল বক্স। আপনারা দেখুন এখানে আপনারা প্রয়োজনীয় যে সকল টুলস গুলো আপনাদের প্রয়োজন সেগুলো কিন্তু এখানে রেখে দিতে পারবেন সুন্দরভাবে। এই মিনি টিলারটা কিন্তু শুকনা কাদা দুইটা ব্যবহার করা যাবে। আপনারা যে সকল বাগানের আগাছা দমন করতে চান, বাগানের আগাছাগুলো দমন করতে যাবেন। আরো জানলে খুশি হবেন আপনারা, এটা কিন্তু এক লিটার তেলে দুই বিঘা জমি চাষ করতে পারবেন। আপনারা ডিজেল বলেন পেট্রোল বলেন, দুইটাই কিন্তু এক লিটার তেলে দুই বিঘা জমি চাষ করা যাবে খুব ইজি ভাবে। আপনারা দুইটাই কিন্তু এক লিটার তেলে ব্যবহার করতে পারেন দুই বিঘা জমি চাষের জন্য। তাই আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে। আর যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনারা মিনি টিলারগুলো সংগ্রহ করুন। এছাড়াও আমাদের কাছে রয়েছে হ্যামার মেশিন। আপনারা দেখুন ইতিমধ্যে আমরা যে হ্যামার মেশিন গুলো নিজস্বভাবে তৈরি করতেছি আমাদের কারখানাতে, যে হ্যামার মেশিন গুলো রয়েছে এখানে রয়েছে, আমরা তিনটা ইতিমধ্যে তৈরি করতে কমপ্লিট করতে পেরেছি, যেটা ডেলিভারি দিয়ে আমরা অনেকেই আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে হ্যামার মেশিনটা কমপ্লিট করে পেরে উঠতে পারছিলাম না, যার মাধ্যমে এতটা সেল এবং অর্ডার ছিল, যার মাধ্যমে আমরা আমাদের প্রোডাকশন বাড়িয়ে এবং আরো আমাদের মিস্ত্রি ক্যাপাসিটি বাড়িয়ে ইতিমধ্যে এই হ্যামার তিনটা কমপ্লিট করতে পেরেছি। কিন্তু তার মধ্যেও আমাদের একজন ভাই এসেছেন, তিনি কিন্তু আজকে এটা নিয়ে চলে যাবেন। আমাদের ভাই এসেছেন পাংশা থেকে, পাংশা থেকে এসেছেন আমাদের ভাই। আমরা পাংশা সেই ভাইয়ের কাছে আজকে ইতিমধ্যে দিয়ে দেবো একটা হ্যামার। ভাই কিন্তু সরাসরি ভাইয়ের সাথে কথা বললে আপনারা জানতে পারেন। আমরা চলুন ভাইয়ের সাথে একটু বিস্তারিত জানতে চাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমার ডিস্ট্রিক্ট আছে রাজবাড়ী ডিস্ট্রিক্ট, রাজবাড়ী।
আপনি দর্শনা ইঞ্জিনিয়ারিং এ এসেছেন, কিভাবে লোকেশনটা পেয়েছেন?
লোকেশন পেয়েছি আপনাদের ইউটিউবে দেখেছি, তারপরে আমি ফরিদপুর সালথা থানা ওখানে।
যে আপনি কি মেশিন নেওয়ার জন্য দর্শনা ইঞ্জিনিয়ারিং এ এসেছেন সেটা যদি একটু দর্শকদের বলে বলতেন।
আমি মূলত আসছি আপনার হলো হ্যামার মেশিনের জন্য, যেটা দ্বারা গম থেকে আটা করে, তারপরে ভুট্টা থেকে আপনার।
জি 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 হ্যামার হ্যামার মেশিন কোনটা? এটা এটা তো হ্যামার।
জি জি জি
যে এই মেশিন দেখে কি আপনার পছন্দ হয়েছে হ্যামার মেশিন?
জি জি পছন্দ হয়েছে।
এটা এটা কি আপনি দেখেছেন কোথাও যে পারফেক্ট কাজ চলতেছে কিনা?
হ্যাঁ, আমি নিজে গিয়ে- গিয়েছিলাম সালথা, সালথা গিয়েছিলাম পলাশ ভাইয়ের যে মিল, ওখানে।
জি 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 তিনি তিনি কোথা থেকে হ্যামারটা নিয়েছিলেন দর্শকের বলে যদি বলতেন।
হ্যাঁ, পলাশ ভাই আপনাদের এখান থেকে নিয়েছে।
জি, আমাদের এখান থেকে নিয়েছেন। আমরা নাম্বারটা দেওয়ার কারণে আপনি সেখানে দেখেছেন, দেখার পরবর্তীতে এখন আপনি নিজে নেওয়ার জন্য চলে এসেছেন।
জি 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 জি।
এটাতে কি কি কাজ করা যাবে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, এখানে করা যাবে আপনার হলো যেমন আপনার চিটা ধানের পলিশ করা যাবে, ভুট্টা ভাঙানো যাবে, আর গম থেকে আটা করা যাবে।
জি, মানে মূলত আপনি গুঁড়া জাতীয় যে সকল দ্রব্য গুঁড়া করা যায় সকল প্রকার দ্রব্য করা যাবে।
জি জি।
আপনি কি এটা পরীক্ষা করে দেখেছেন পলাশ ভাইয়ের কাছে?
হ্যাঁ, আমি নিজে ভাঙিয়েছি।
সেটা ফিনিশিং কেমন আসছে দর্শকের বলে যদি বলতেন। দর্শক আমরা দর্শক কিন্তু আমাদের সাথে সরাসরি আছে, আমরা সরাসরি।
খুব সুন্দর ফিনিশ হয়েছে, খুব সুন্দর ফিনিশ হয়ে গেছে এবং কি যে যে চাকির যেটা সে ঠিক ওইরকমই হয়েছে, খুব ফিনিশিং, খুব সুন্দর ফিনিশিং।
জি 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 চাকির চাকির মতন ফিনিশিং আসছে। এটা কি পাথরে কোনো ঝামেলা আছে? এরা পাথরে কোনো ঝামেলা নেই, তাই তো?
না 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 না, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ ভাইয়ের কাছে, তিনি রাজবাড়ির থেকে এসেছেন, রাজবাড়ি পাংশা, সেখান থেকে এসে আমাদের সংগ্রহ করবেন। তিনি ইতিমধ্যে একটা নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছেন। আমরা একজনকে দিয়েছিলাম আমাদের পলাশ ভাই ফরিদপুর, তিনি নিয়ে ব্যবহার করছেন এবং তিনার কিভাবে কার্যক্রম চলছে না চলছে সেটা ভাই দেখেছেন। দেখার পরবর্তীতে তিনিও নিজে নেওয়ার জন্য চলে এসেছেন। আপনারা দেখুন, আপনারা যখন মূলত গরুর খাবার তৈরি করতে পারবেন, আমাদের কাছে শক্তিশালী এই যে বারের জালি রয়েছে, এটা দিয়ে কিন্তু আপনারা ভুট্টা, গম, ছোলা, যে কোনো প্রকার দ্রব্য যে সকল আপনারা চাইলে এটা দিয়ে হলুদও গুঁড়া করতে পারবেন। এটা কিন্তু সুজির সাইজ আসবে, সুজির মাপ চলে আসবে। এটা দিয়ে আদা ভাঙা করা যাবে, সুজির মাপ চলে আসবে। আপনারা দেখুন, ভুট্টাটা যখন করবেন, ভুট্টাটা শক্তিশালীর কারণে আমরা এই বারের জালি দিয়ে থাকি, এটা নষ্ট কম হয়। এবং আপনারা যখন চিটা পালিশ করতে পারবেন, চিটা পালিশের জালি রয়েছে আমাদের কাছে, সেটা চিটা পালিশ করতে পারবেন। এবং আপনারা গমটা ফিনিশিং করতে পারবেন, আমাদের কাছে জালি রয়েছে, গমটা দিয়ে ফিনিশিং করা যাবে। খুব সুন্দরভাবে আপনারা এটা করতে পারবেন, যার মাধ্যমে আপনারা এটা ব্যবহার করতে পারবেন আপনাদের যে কোনো দ্রব্য গুঁড়া করার ক্ষেত্রে। আমাদের কাছে দেখুন, এই যে এটা একটা হয়েছে এবং এটা একটা হয়েছে। আপনারা দেখুন, আমরা এই হ্যামার মেশিন গুলো দিয়ে থাকি মূলত আপনাদের যে কোনো প্রকার দ্রব্যের ক্ষেত্রে। তবে হ্যাঁ, আমাদের কাছে অনেকে প্রশ্ন করে থাকেন, ভাই এই মেশিনটি কয় ঘোড়া মোটর দিয়ে ব্যবহার করা যাবে? আচ্ছা, আপনারা চাইলে ছোট সাইজটা নিতে পারেন। ছোট সাইজটা আপনারা পনেরো হর্সের মোটর দিয়ে ব্যবহার করতে পারবেন এবং যেটা বড় রয়েছে পঁচিশ হর্সের মোটর দিয়ে ব্যবহার করবেন। তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে আমাদের এখান থেকে নিতে পারবেন। এখান থেকে নিয়ে আপনারা এটা ব্যবহার করতে পারবেন আপনাদের রাইস মিলের প্রোডাকশনের জন্য যে কোনো প্রকার দ্রব্য গুঁড়া করার ক্ষেত্রে। এছাড়া আমাদের কাছে রয়েছে ছোট বড় বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিন। আপনারা দেখুন, বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিন, ছোট বড় বিভিন্ন প্রকারের। চাইলে ছোট বড় চাউল গুঁড়া মেশিন গুলো নিতে পারেন। এই মেশিন গুলো আমরা আপনাদের কাছে প্রোডাকশন অনুযায়ী দিয়ে থাকি, আপনারা নিয়ে ব্যবহার করতে। আমাদের কাছে বিভিন্ন সাইজের ঘাস কাটা মেশিন গুলো রয়েছে। ঘাস কাটার জন্য আপনারা ছোট বড় মিডিয়াম মাইল স্টিল বডির এই ঘাস কাটা মেশিন গুলো নিতে পারেন, যেটা আপনাদের ফার্মে অথবা বাসা বাড়িতে যারা দুই তিনটা গরু লালন পালন করেন যে সকল ভাইয়েরা, তিনাদের জন্য আপনারা এই ঘাস কাটা মেশিন গুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। এছাড়া আমাদের কাছে কাভারিং সিস্টেম রয়েছে, যে সকল ভাইদের জন্য সেফটির প্রয়োজন, সেফটির জন্য আপনারা এই কাভার মেশিন গুলো নিতে পারেন, চায়না গুলো নিতে পারেন। যে দ্রুত খড় ঘাস কাটিং করতে চান ফার্মে অথবা বাসা বাড়িতে, এই চায়না মেশিন গুলো ব্যবহার করতে পারবেন।
সুন্দরভাবে। এছাড়াও রয়েছে পালকি মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন খড় ঘাস কাটার জন্য ইন্ডিয়ান অরিজিনাল পালকি মেশিন, যেটার মাধ্যম দিয়ে আপনারা খড় ঘাস কাটিং করতে পারবেন। তাই দেরি না করে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো প্রকারের যে সকল মেশিনারি গুলো প্রয়োজন সেগুলো সংগ্রহ করে ফেলুন। আর যদি নিতে চান আমাদের কাছে কেক মিক্সার, কম্বাইন্ড মেশিন, যেমন ক্যাটাগরি আপনারা নিতে চান সেমন রয়েছে। আর খড় ঘাস কাটার জন্য যে সকল ভাইরা পার্টস খুঁজে থাকেন, আমাদের কাছে পার্টস রয়েছে, এক্সপায়ার পার্টস গুলো আপনারা সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন খড় ঘাস কাটা মেশিনের জন্য এই এক্সপায়ার পার্টস গুলো নিয়ে আপনারা খড় ঘাস কাটা মেশিনে ব্যবহার করতে পারবেন। তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে আমাদের এই যে কোনো প্রকারের মেশিনারিজ গুলো সংগ্রহ করতে পারেন। আর আমাদের চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করবেন। আরো নতুন নতুন ভিডিও ও নতুন নতুন বিভিন্ন প্রকারের মেশিনারি আপনাদের মাঝে নিয়ে এসে তুলে ধরার চেষ্টা করব। আজ সরাসরি আপনাদেরকে যে সকল মেশিনারি গুলো দেখালাম এগুলো যদি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন অথবা আপনারা আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন আরো একবার জানাই, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারবেন। তাই দেরি না করে সরাসরি নেওয়ার জন্য চলে আসুন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনার অর্ডার কনফার্ম করে ফেলুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে এই মেশিনারিজ গুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।